জাতির দর্পণ, সমাজের অসঙ্গতিগুলো, রাষ্ট্রের অসঙ্গতিগুলো তুলে ধরার রাষ্ট্রীয় একমাত্র মাধ্যম হচ্ছে সংবাদ মাধ্যম। তাই আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে কিছু বিষয় আপনাদেরকে অবহিত করতে চাই। আপনারা জানেন, আমরা দীর্ঘদিন প্রায় এক মাস আট দিন, আজকে প্রায় নয় দিন হতে চলল, আমাদের মনোনয়নের পর থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা নির্বাচনের পরিবেশ বজায় রাখার জন্য, আচরণবিধি মেনে চলার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়েছি। আমরা শতভাগ চেষ্টায় আমরা প্রত্যেকটা কর্মী, আমাদের নেতৃবৃন্দ, আমাদের ভোটাররা চেষ্টা চেষ্টা করেছে যেন আচরণবিধি শতভাগ মেনে চলা যায়, সেই দিকে আমাদের বরাবরই নজর ছিল। তা আমাদের প্রতিপক্ষ বন্ধুরা কিছু কিছু জায়গায় আমাদের ভোটারদের, আমাদের এজেন্টদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে হুমকি দিচ্ছে তারা যেন এজেন্ট না হয়, এর মধ্যে দাঁড়িপাল্লার পক্ষে যেন তারা কাজ না করে। সমাজের বিভিন্ন শ্রেণীর আমাদের প্রতিপক্ষ বন্ধুদের এই ধরনের অনাকাঙ্ক্ষিত যেই হুমকি ধামকি অব্যাহত আছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে আমি ক্লিয়ার করার জন্য এসেছি।
হোসেন ভাই, একটু একটা বিষয় ক্লিয়ার করবেন যে আপনি যে বলছেন যে প্রতিপক্ষ না, আমি একটু বলে ফেলি, এটা একটু ক্লিয়ার করে বললেন প্রতিপক্ষ কারা?
আমি একটু
এখানে তো প্রায় নয় জন প্রার্থী আছে, কার কথা আপনি বলতেছেন?
জি আমি বলছি, এখানে আমাদের দাঁড়িপাল্লার পক্ষে যিনি কাজ করার জন্য আমাদের যেই ভোটাররা, কর্মীরা মাঠে রয়েছে, এই কর্মীদেরকে বিভিন্ন জায়গায় আমাদের বিশেষ করে মাথালের প্রতিপক্ষরা, মাথাল মার্কার যিনি আছেন ওনার দলের কর্মীরা ম্যাক্সিমাম জায়গায় আমাদের বাধা দিয়েছে এবং এজেন্টদেরকে আজকেও বুরবুরিয়া গ্রামে আমাদের এজেন্টদের বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসছে, যদি তারা ভোট কেন্দ্রে এজেন্ট হিসেবে যায় তাদেরকে বাড়ি থেকে ছাড়া করবে। তো এই বিষয়গুলো খুবই অনাকাঙ্ক্ষিত। বেশ কয়েকটা এজেন্ট আজকে আমাদেরকে জানিয়েছে যে আমরা পর্যাপ্ত নিরাপত্তা না পেলে আমরা ভোট কেন্দ্রে যাব না। আমাদের মরিচাকান্দি কেন্দ্রে সেম অবস্থা হয়েছে, আমাদের সৈফুল্লাহ কান্দি কেন্দ্রে হয়েছে, পাড়াতলি কেন্দ্রে হয়েছে। বিশেষ করে আমাদের কলাকান্দি কেন্দ্রের এজেন্ট, নিচকান্দি কেন্দ্রের এজেন্ট বাড়িতে গিয়ে হুমকি দিয়ে এসছে। তো এই হুমকিগুলো আমাদের মাথালের প্রতিপক্ষ ভাইয়েরাই করেছে। তাদের নেতৃত্ব স্থানীয় লোকেরা গিয়ে লোক কোথাও কোথাও তারা সরাসরি করেছে, কোথাও কোথাও তাদের লোক মারফতে করেছে। তো আমাদের এজেন্টরা এই ব্যাপারে ওরা ভয়ে আছে যে তারা সুষ্ঠুভাবে কেন্দ্রে গিয়ে এজেন্টের দায়িত্ব পালন করতে পারবে কিনা।